হ্যাঁ, কি করে পড়ে গেছে।
আরে এখানে চল, এদিকে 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 এদিকে।
দেখ তো বাবা, গাছে ফুল এসছে না ফুল?
ফুল এসছে ফুল। এই দে, এদা মাটি, এদা মাটি, এদা মাটি।
হ্যাঁ, ধরবে ধরবে, কদিন পর পর নিয়ে আসলেই ধরবে। আসো আসো, হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে যাও, গাছগুলোর ওখানে। হুম, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, হলো। কেউ দরজা খুলে দাও, আমি বেরোবো। তুই ফাঁকা দিয়ে বেরিয়ে যেতে পারবি বাবা। নেবে তুমি? নেবে? ছিঁড়বে? ছিঁড়বে না? গুড গার্ল, খুব ভালো। ফুল ছিঁড়তেও নেই। হ্যাঁ, হুম হুম হুম। রাস্তার লোক দেখছি, ব্যালেন্স কি সুন্দর রাখছে দেখো, পড়ে যায় যায় আবার রাখে। এই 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 তো গুড। এই ধর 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 তো, কোথায় ঘুরে গেল? এ কোথায় ঘুরে গেলি তুই? এই ধর তো।